আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য Sidra Chain একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আমরা Sidra Chain পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করব সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন বা ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা Sidra Chain পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করব? পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমরা এখানে যাব। এখানে ক্লিক করার পরে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব। এই যে চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করব। এখন আমাদের যে পাসওয়ার্ডটি ছিল ওইটা এখানে দিতে হবে। তারপরে হচ্ছে আমরা এখন যে বর্তমানে পাসওয়ার্ডটি মানে দিব এখানে সেই পাসওয়ার্ড দিতে হবে, একই পাসওয়ার্ড এখানেও দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। এই যে এখানে আমার পুরাতন অ্যাড্রেস দেওয়া হয়ে, পুরাতন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন নতুন পাসওয়ার্ড এখানে দিয়েছি, নতুন পাসওয়ার্ড নতুন পাসওয়ার্ড এখানেও দিয়েছি। এখন আমাদের এখানে চেঞ্জিং চেঞ্জিংয়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, একটু লোডিং চলবে দেখি। এই যে বন্ধুরা, আমাদের এখানে পাসওয়ার্ড চেঞ্জিং হয়ে গেছে। এখন এভাবে আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। Sidra Chain পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করবেন।